আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, জলপাই। তো জলপাইয়ের আমি টক ঝাল মিষ্টি রেসিপি আচার বানাবো। তো প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপরে আমি টক জলপাইগুলো এপিট ওপিট করে বটির সাহায্যে একটু চিড়ে নেব। আপনারা চাইলে খোসা সহ করতে পারেন, আবার খোসা ছাড়িয়েও করতে পারেন। আমি এখানে আগে প্রথমে ছিঁড়ে নিয়েছি, তারপর আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। এক এক করে সব করে নেব। দেখতে পাচ্ছেন চিড়াটা কীরকমভাবে হয়েছে, একদম পাতলা মিহি করে করেছি আমি। বটিতে করলে খুব সহজ হয়। কেউ চাইলে আপনারা চাকুর সাহায্যে মানে ছুরির সাহায্যেও করতে পারেন। এইভাবে আমি ছিলে নিয়েছি খোসাগুলো। এক এক করে সবটাই করে নেব, বেশি ভিডিওটি বাড়াবো না। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। এখানে আমি 1-1.5 চামচের মতন পাঁচ ফোড়ন নিয়েছি আর 3টে শুকনো লঙ্কা নিয়েছি, গরম করে নিলাম একটু গ্যাসে। আর এই যে বাটিতে গেলে বাটিতে আমি দু বাটি চিনি দিয়ে দেবো, আর হাফ বাটি আমি পানি দিয়েছি, আর 2 চামচ ভিনেগার দিয়ে দেবো। দিয়ে আমি জাল দেবো। পানিটা যতক্ষণ না আমার শুকোয় ততক্ষণ পর্যন্ত আমি জাল দেবো। পানি থাকা পর্যন্ত আমি কিন্তু জলপাইগুলো দেবো না, কারণ জলপাই খুব সহজে সিদ্ধ হয়ে যায়, একদম ঘেটে কেটে যাবে বা ভেঙে যাবে। সে কারণে আমি গোটা গোটা রাখতে চাই। আঠালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবারে আমি কিন্তু জলপাইগুলো দিয়ে দেবো। তো আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা আমি শিলেতে কিন্তু বেটে নেব। আপনারা চাইলে এখানে মিক্সার গ্রাইন্ডার বেটে নিতে পারেন। এখানে আপনারা চাইলে বিট নুন ইউজ করতে পারেন, অনেকে হয়ে যাওয়ার পরেও দেয়, কিন্তু আমি এখানে এখন সাদা লবণ আছে, আমি সাদা লবণই দিচ্ছি। 1 চামচের মতন আমি একদম ছোটো চা চামচে 1 চামচ আমি সাদা লবণ দিয়ে দিলাম। ঠান্ডা হয়ে গেছে, নামিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি যে মশলাটা করে রেখেছি পাঁচফোড়নে, সেটা আমি ওপর দিয়ে ছড়িয়ে দেবো। খুবই সহজ রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই খেয়াল করে দেখতে পাচ্ছেন। আর কতটা সুন্দর রঙটা চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম একদম। আর দেখে মনে হচ্ছে না একটা সেই কী একটা পোকা পোকা ভাব। তো আমার মেয়েরা তো বলছিল এটা মানে ডিজাইনের যে একটা আসে না পোকা পোকা, কী বলবো সে যাই হোক, কিন্তু খেতে বহুত চমৎকার হয়েছিল, সেই স্বাদ ছিল, একদম সেই স্বাদ। তো আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। কিন্তু খুবই খুবই টেস্টি হয়েছিল।
আল্লাহ হাফিজ।